শেখ হাসিনার বিরুদ্ধে সোমবার রায় ঘোষণা করেছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ফাঁসির সাজা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। সাজা শুনে এবার প্রতিক্রিয়া জানালেন দেশান্তরী হাসিনা। সব অভিযোগ অস্বীকার করে স্পষ্ট জানিয়ে দিলেন এ রায় পক্ষপাত দুষ্ট। এহেন রায়ের প্রতিবাদে মঙ্গলবার দেশজোড়া বন্ধের ডাক দিল আওয়ামী লীগও। রায় ঘোষণার পর লিখিত বিবৃতি দিয়ে হাসিনা দাবি করেছে, তার বিরুদ্ধে আনা মানবাধিকার লঙ্ঘনে অভিযোগগুলি সপক্ষে কোনো প্রমাণ নেই, বরং তার আমলে মানবাধিকার এবং উন্নয়নমূলক অনেক কাজ হয়েছে, সেই জন্য তিনি গর্বিত। আওয়ামী লীগ নেত্রীর দাবি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রায় দেওয়া হয়েছে, তাও আবার একটি অনির্বাচিত সরকারের অধীনস্থ অবৈধ ট্রাইব্যুনাল সেই রায় দিয়েছে। মৃত্যুদণ্ডেও রায়ও প্রত্যাখ্যান করেছে হাসিনা। তার কথায়, এ রায় অন্তর্বর্তীকালীন সরকারের থাকা চরমপন্থী ব্যক্তিদের নির্জলতা এবং খুনি মনোভাবের প্রতিফলন মাত্র। বাংলাদেশে শেষ নির্বাচিত প্রধানমন্ত্রীকে অপসারণ করতে এবং আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে ভেঙে দিতে এই কাজ করা হয়েছে। হাসিনাকে ফাঁসির সাজা, কি কি অভিযোগ প্রমাণিত? প্রথমত, উস্কানিমূলক মন্তব্য, আন্দোলনকারীদের হত্যার নির্দেশ, বিক্ষোভকারী ছাত্রদের আবু সাইদকে হত্যার নির্দেশ, চানখানপুরে ছজনকে গুলির নির্দেশ, আশুলিয়ার ছজনকে পুড়িয়ে খুনের দোষী। আর কিসের শাস্তি হলো? সেটা হলো এক, উস্কানি মামলায় হাসিনার যাবজ্জীবন কারাদণ্ড, বাপি বাকি মামলাগুলো মৃত্যুদণ্ড। শাস্তি পেয়েছেন প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানেরও এবং প্রাক্তন পুলিশকর্তা যিনি রাজসাক্ষী হয়েছেন আলু মামুনকে আল মামুনকে। এবং এই দুজনেরই এই একজনের মৃত্যুদণ্ড হয়েছে এবং আর একজনের পাঁচ বছরের কারাদণ্ড। হাসিনা লিখেছেন, আমরা আমার বিরুদ্ধে আনা ট্রাইব্যুনাল সব অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করছি। গত বছর জুলাই আগস্টে যতজনের মৃত্যু হয়েছে সেজন্য আমি শোকাহত, কিন্তু আমি কিংবা কোনো রাজনৈতিক নেতা কখনোই কোনো আন্দোলনকারীকে হত্যা করার নির্দেশ দেয়নি। আমাকে আদালত আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগও দেওয়া হয়নি, এমনকি নিজের পছন্দ মতো আইনজীবীও বাছার সুযোগ দেওয়া হয়নি আমাকে। এই ট্রাইব্যুনাল পক্ষপাতদুষ্ট। হাসিনার দাবি, যেসব বর্ষিয়ান আইনজীবী বা বিচারপতি কোনো না কোনো সময় প্রকাশ্য পূর্ববর্তী সরকারের পক্ষ নিয়েছিল, তাদের সকলকে হয় এক এক করে সরিয়ে দেওয়া হয়েছে অথবা চুপ করিয়ে দেওয়া হয়েছে। বেছে বেছে শুধুমাত্র আওয়ামী লীগের সদস্যদের অভিযুক্ত করা হয়েছে। মুজিবকন্যা জানিয়েছে, তাকে দোষী সাব্যস্ত করার এই রায় থেকে আগে থেকেই নির্ধারিত ছিল।
হাসিনা বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন প্রশাসনের নিজের ব্যর্থতা ঢাকতে দেশের বিচার বিভাগকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আওয়ামী লীগের বিরুদ্ধে একজোট হয়েছে। বিশ্বের কোনো প্রকৃত পেশাদার আইনজীবী বাংলাদেশের ট্রাইব্যুনালে এই রায় সমর্থন করবেন না। প্রাক্তন প্রধানমন্ত্রীর কথায়, ইউনূসের আমলে বাংলাদেশ আরও বিশৃঙ্খল, সহিংস এবং সামাজিকভাবে পশ্চাৎগামী একটি শাসন ব্যবস্থায় পরিণত হয়েছে, যেখানে পদে পদে নারী ও সংখ্যালঘুদের ওপর আক্রমণ, ভিন্নমতের দমন পীড়ন চলছে। অর্থনীতিও ভেঙে পড়েছে, অথচ ক্ষমতায় থাকার জন্য এতদিন ধরে ইচ্ছাকৃতভাবে নির্বাচনে দেরি করছে ইউনূস। নিষিদ্ধ ঘোষণা করেছেন আওয়ামী লীগকে। হাসিনা লিখেছেন, বৈধ ট্রাইব্যুনালকে উপযুক্ত প্রমাণসহ বিচার প্রক্রিয়া মুখোমুখি হতে আমি ভয় পাই না। তবে আমি জানি অন্তর্বর্তী সরকার এই চ্যালেঞ্জ মানবে না, কারণ তারা জানে আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলা গেলে তারা আমাকে অব্যাহতি দেবে। গত বছর আগস্টে বাংলাদেশের হাসিনা সরকারের পতন হয়, দেশ ছাড়েন তিনি। এরপর পুনর্গঠিত হয় সে দেশের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। হাসিনা সরকারের তৈরি করা ট্রাইব্যুনাল শুরু হয় তার বিরুদ্ধে প্রথম মামলার বিচার। বাংলাদেশের বিভিন্ন আদালত এবং থানায় এখনও পর্যন্ত হাসিনার বিরুদ্ধে পাঁচশো ছিয়াশিটি মামলা হয়েছে। তিনশো সাতান্ন দিন ধরে বিচার প্রক্রিয়া চলার পর সোমবার সাজা ঘোষণা হয়েছে এই মামলায়। হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। রায় প্রসঙ্গে বাংলাদেশের আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেন, এই আদালত অবৈধ। বাংলাদেশের জনগণ এই রায় প্রত্যাখ্যান করেছে। আগামীকাল সারা বাংলাদেশ সকাল সন্ধ্যা শাটডাউন হবে। যতক্ষণ না অবৈধ ইউনূস সরকার পদত্যাগ করবে, আমাদের সংগ্রাম ততই তীব্র হবে। একদিন হাসিনা বীরের বেশে বাংলায় জনগণের প্রিয় দল হিসেবে ফিরবেন। আমাদের জয় অবশ্যম্ভাবী। আপনারা শুনছেন travo news, আর এই খবরটি আমরা আপনাদের কাছে পরিবেশন করলাম। অনির্বাচিত সরকারের সাজানো আদালতের রায়, ফাঁসির সাজা নিয়ে হাসিনা, বাংলাদেশ জুড়ে বন্ধ ডাকল আওয়ামী লীগ। আমি রাজীব, travo news সংবাদ, ভ্রমণ বিনোদন সারাক্ষণ।